হ্যালো,
কিরা?
ও আর একদিন যাবো নি রে ভালো।
বাপরে, নিয়ে সাংঘাতিক নিয়ে।
আজকে বেলা চলে গেল, আবার তোমার ভাইয়ের কাছে রান্দা টান্দা হয়নি।
মানে এই এতই ঢপ মারা শিখেছে।
কে ঢপ মারলো?
সময় মানে ওরা সময় নিল তাহলে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে কালকে বাড়ির থেকে গাড়ি গেল, ওই গাড়ি দিয়ে নুনে যাওয়া হইলা, আমাকে লিয়ে গেল তাহার দাদিরা। আর আজকে থাক, আর একদিন যাবো।
তুই হলে এই ইয়া কথা বলে বলে ঘরে মানে ইয়া হয়ে গেছে বলো তো। হ্যাঁ, বাড়ি থেকে গাড়ি গেল, লিয়ে গেল না, ইয়ে করলো না, কলেজ করে আসলে আপনাদের আসতে পারবে না।
আচ্ছা তে আর একদিন যাবো নি, রেখে দিনু।
এই আসলে
না আজকে বেলা নাই, আজকে আর যাবো না।
কোনটা বেলা নাই, আমি তো ভাবে পাচ্ছি না। এটা কি এক সময় দূর নাকি?
বেলা নাই কি, সাড়ে পাঁচটা বাজে গেছে রে। আচ্ছা রাখা দিনু,
আসছেন
বলু না আর একদিন যাবো,
কালকে আসবেন সকালে?
চেষ্টা করবো নি।
কালকে তাহলে সকালে এখনই আসা হলো, রাতে থাকা হলো।
কালকে না, কালকে যাবো না, আর একদিন যাবো, ওই ওখানে সময় এখানে যাবো না। আচ্ছা রাখা দিনু, তোর ভাইয়া বাইরের দিক যাবে।
আচ্ছা।
আচ্ছা বন্ধুরা, আমি আমার ননদকে তো ফোনে বলে দিছি যাব না, কিন্তু দেখেন আমি তার বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখন আমি রওনা দিব, ওকে আমি সারপ্রাইজ দিব। তো চলেন এখন আমি রওনা দিব, আর সেখানেই গিয়ে আপনাদের সাথে দেখা হবে। চলেন আমার ননদের বাড়ি। এখন আমি মোহনপুরে, আর আকাশ দেখে বুঝতে পারছেন আপনারা কতটা মেঘ লাগিয়েছে। মেঘে একবারে অন্ধকার হয়ে এসেছে। আর আমি যদিও একা আছি, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে যে আসলে আমি ঠিকঠাক মতো আমার ননদের বাড়িতে পৌঁছাতে পারবো কিনা। তো এই যে ননদের বাড়িতে পৌঁছেও গেছি, আর বৃষ্টিও শুরু হয়েছে। এখান থেকে আর পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিট হেঁটে গেলেই আমার ননদের বাড়ি।
একে তো কাঁচা রাস্তা, আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি। আর দেখেন বৃষ্টির মধ্যে এক পা দুপা করে আমি চলে যাচ্ছি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। শুধু তাকেই না, সেখানে আমার মেয়ে আছে, আমার মেয়েকেও সারপ্রাইজ দিব। তো এই যে প্রায় কাছাকাছি চলে আসছি। আর এই যে দেখেন পানিতে কিন্তু আমার বোরখা টোরখা সব ভিজে গেছে। আর ওই যে দেখছেন একটা পাকা বাড়ি, ওটাই হচ্ছে আমার ননদের বাড়ি, ইটের বাড়ি যেটা দেখতে পাচ্ছেন। আর আমার বোরখা গোটাটাই ভিজে গেছে। এখন আমি আমার ননদের বাড়ির দরজার সামনে চলে আসছি। তো এখন ভিতরে ঢুকবো, দেখবো কি অবস্থা।
ওমা সত্যি ভাইয়া বলিতে বিশ্বাস করিনি। সারপ্রাইজ দেওয়ার মানে
কি করতেন? একা একা আমি কতক্ষণ দাঁড়ায় থাকবো?
আমি ওকে ফোন দিচ্ছি তো ওই ফোন কাটা দিল, তারপরে আমি ওর নেটে ফোন দিছি,
আমি এই তোমার এই দোকানে রেটে আলছি, তখন তুমি ফোন দিছেন,
তো তুমি বললে না যাসিও না কি
বিশ্বাস হতো না?
ভাইয়া চল।
ও,
খুলে।
আপনার কথা সত্যি রে?
ওই সারপ্রাইজ।
বসে নাও।
আচ্ছা।
তো সত্যি আমি সবাইকে সারপ্রাইজ দিয়েছি। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।